আসসালামু আলাইকুম মানান ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে দেখাবেন গ্রোয়ারের হাইব্রিড inverter.
গ্রোয়ারের hybrid inverter, তো এটা দুটা মডেল হয়, যেমন হতেছে হলো আপনার হলো অফ গ্রিড, অন গ্রিড, একটা অন গ্রিড হাইব্রিড আর অফ গ্রিড হাইব্রিড হয়। তো আসলে যারা বাসা বাড়িতে AC, fridge, TV, washing machine বা অন্যান্য সেট আপ চালাতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো লাগে।
এক কথা আর কি বাসা বাড়ি সম্পূর্ণ সেটআপ চালানোর জন্য এই একটা হাইব্রিড ইনভার্টারই যথেষ্ট।
হ্যাঁ, শুধু বাসা বাড়ি না, আপনার বড় বড় শিল্প কারখানায়, অফিস আদালত বা সরকারি কোনো প্রতিষ্ঠানে এগুলাতে কাজ করবেন, আইনত কোনো ঝামেলা থাকবে না। তো আপনার বাসা বাড়িতে তো করতে পারবেন, যে কোনো জায়গায়। অনেক আছে মুরগির ফার্ম আছে, মাছের খামার আছে, গরুর ফার্ম আছে, যে কোনো ফার্মে লাগাতে চান তো সব ফার্মে এগুলো লাগাতে পারেন। তো এগুলো লাগানোর জন্য আপনার যদি টেকনিশিয়ান লাগে বা আদার্স যে কোনো সহযোগিতা লাগে, সব সহজে আমরা করতে পারবো। তো এটা কিন্তু যেটা অফ গ্রিডটা সেটা আছে 2 থেকে 10K পর্যন্ত, 2K, 3K, 4K, 5K, 6K, 7K, 8K, 10K। এটা হইতেছিল অফ গ্রিডের ক্ষেত্রে। আর অন গ্রিডের ক্ষেত্রে 10 থেকে 100K পর্যন্ত। তো আসলে
মানান ভাই যদি একটু বলতেন on grid R of গ্রিডের পার্থক্যটা কি?
অফ গ্রিডের পার্থক্য হচ্ছে অফ গ্রিডে ব্যাটারি দিতে হবে, এটা লোড নিতে পারবেন। আর অন গ্রিড হলো দিনের বেলা যতক্ষণ সূর্য আছে ততক্ষণ আপনি চালাতে পারবেন। আর হ্যাঁ, এটা না না কোনো কিছু দরকার নেই, শুধু হাইব্রিড মেশিন আর নেট মিটারিং দিয়ে সব ওর সাথে অ্যাড করে দিলে দিনের বেলা যতক্ষণ সূর্য আছে আপনার বাসা বাড়িতে যা আছে সবগুলোই সোলারের মাধ্যমে এটা চলতে থাকবে।
সূর্যের মাধ্যমে চালানো যাবে, কোনো ধরনের এক্সট্রা কিছু দরকার হবে না।
আর যেটা অফ গ্রিডটা, এটা ব্যাটারি থাকবে, দিনের বেলাও চলবে, রাতের বেলাও চলবে। আপনার বাসায় কারেন্ট আছে বা নাই আপনি কখনো বুঝতে পারবেন না। তো
এছাড়া তো মানান ভাই সৌরজগতে সবকিছু আপনি বিক্রি করেন।
হ্যাঁ, সৌরজগতের সবকিছু আমরা বিক্রি করি। আর এগুলোতে লাগালে যে আপনার বাসা বাড়িতে যে নেট মিটারিং এর সমস্যা বা এগুলো ধরনের কোনো সমস্যা থাকবে না, এদের কোনো আইনত কোনো ঝামেলা থাকবে না। আপনার লাগালে নেট মিটারিং আপনাকে দিয়ে দিবে। তো এছাড়া আমার কাছে সব ধরনের আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে, যেমন সোলারের ছোট বড় সব ধরনের প্যাকেজের জন্য, সব ধরনের সেট আপ করার জন্য, আবার সব ধরনের সেট আপও আছে। আপনারা চাইলে প্রোডাক্টগুলো খুব সহজেই নিতে পারেন।
বলতে চাচ্ছেন মানান ভাই এই ধরনের সেটআপ গুলো আপনাদের নিজস্ব টেকনিশিয়ানের মাধ্যমে করে থাকেন আপনারা?
হ্যাঁ, আমার এইসব সেট আপগুলো আমার নিজস্ব টেকনিশিয়ানের মাধ্যমে করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যারা প্রবাসী বাইরে আছে মূলত তারা তো আর কি বাংলাদেশে থাকে না বিদায় হচ্ছে এগুলো ম্যানেজ করে করতে পারে না কাজগুলা, তাদের উদ্দেশ্যে আপনি বলা মূলত এগুলা।
না, তাদের উদ্দেশ্যে আমার একটা তথ্য, তারা আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন, দেখে আসলে সত্যি কথা আমি ভালো করে কথা বলতে পারি না, এটা আমার বাস্তব, কিন্তু আমি আমার কাছে প্রোডাক্ট আছে, আপনারা পুরো ভিডিওগুলো দেখবেন, দেখে আপনারা ওখান থেকে প্রোডাক্ট অর্ডার দেবেন। আপনার যদি বাংলাদেশে কেউ থাকে তাকে আমার নাম্বার দিয়ে দিবেন, ফোন দিবে, ফোন কল করে আমাকে আসতেও পারে বা ফোন কলের মাধ্যমে ওখান থেকে টাকা পাঠায় দেয়, মাল আপনার ওখানে চলে যাবে, আমার সেটিং এর লোকদের লাগাই দিয়ে আসবে।
আর কি এক কথায় শুধু কেনা থেকে শুরু করে A to Z সবকিছু আপনার মাধ্যমেই করা সম্ভব।
জি জি, এটা আমার মাধ্যমে সম্ভব। আর আমার টেকনিশিয়ানও দিয়ে দেবো, আর তারা তো আপনার ওখানে লাগিয়ে দিয়ে আসবে। তো এটা আমি সর্বোচ্চ সহযোগিতা করতে পারি। তো আমার কাছে আপনি এদিকে দেখেন, আসলে আমার সব প্রোডাক্ট ওইদিকে আছে, এদিকে নাই। তো আসলে এই ধরনের প্রোডাক্ট আমরা কাজ করি। আর আমাদের ভিডিওগুলো সাধারণত একই কোয়ালিটি হয়ে থাকে, কারণ যে এই প্রোডাক্টগুলো সবাই প্রয়োজন। শুধু মানুষকে একটা বার্তা দিই, আমার ভিডিওগুলো আবার লাইভগুলো যেটাই করি আমি শুধু মানুষকে বার্তা দিই, আমার এই ধরনের প্রোডাক্ট আছে, এই ধরনের প্রোডাক্টে আমরা কাজ করি। তো এগুলা বার্তা দিই, কিন্তু প্রোডাক্ট বিক্রি করা ওরকম না, এটা শুধু বার্তা দিই, মানুষ এগুলো জানে। বা সোলার লোডশেডিং থেকে মুক্তির জন্য প্রোডাক্টগুলো প্রয়োজন, এগুলা বাস্তব সম্পর্কে জানার জন্য আমার ভিডিওগুলো করা। তো আপনার এইসব প্রোডাক্ট যদি কারো লাগে বা কারো প্রয়োজন, তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ ঠিকানা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে ফোন কল দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আরেকটা বার্তা, যে প্রোডাক্টগুলো যে নেবেন, আমাদের নাম্বারগুলো দেখবেন, একটু খেয়াল করে দেখবেন, নাম্বারগুলো আমার এই তিনটা নামে নাম্বার ব্যবহার করি, যেমন 01745914691, আর আরেকটা 01776 202569, আর একটা নাম্বার হচ্ছে 01770 929698। এই তিনটা নাম্বার আমি ব্যবহার করি, একটু খেয়াল করে দেখবেন, এই নাম্বারগুলো ব্যতীত অন্য কোনো নাম্বারে কোনো লেনদেন করবেন। তো এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বার যোগাযোগ করে আপনারা যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। যদি আমার ঠিকানা কেউ আসতে চান আসতে পারেন। আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর মার্কেট, দোতলা, দোকান নম্বর 123-24। অনেকে মার্কেটে ঢোকার পরেও আসলে মার্কেটটা একটা ধান্দা মার্কেট, মানে ঝামেলার মার্কেট, আর জায়গা মতো পৌঁছাইতে পারে না। যদি আপনাদের পৌঁছাইতে কষ্ট হয় তাহলে মার্কেটের যে কোনো দারোয়ানকে বললে যে ভাই আমি অমুক জায়গায় যাবো, ওয়ার্ল্ড পাওয়ার মানান ব্যাংকে যাবো, তো হয়তো তারা আপনাকে সঠিক ঠিকানা দেখে দিতে পারবে। আসসালামু আলাইকুম।